আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Krishi o chaasi YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আহম্মদ আলী আপনাদের সম্মুখে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে কী বিষয় নিয়ে আলোচনা করবো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। আজকে কিন্তু এই টমেটো জমিতে কিভাবে ঘাসকে স্প্রের সাহায্যে হার্বিসাইডের মাধ্যমে ঘাসকে নির্মূল করে এবং টমেটোর গাছের কোনো রকম ক্ষতি না করে কিভাবে ঘাসকে জমি থেকে শেষ করা যায় সেই বিষয়টি নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে লাস্ট অবধি দেখবেন, আপনাদের অবশ্যই যারা টমেটো চাষি তাদের কিন্তু কাজে আসবে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইশো গ্রাম মতো দুই প্যাকেট বায়ার কোম্পানির Sencor herbicide, যেটা কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুই রকমভাবে কাজ করে থাকে, যার কম্পোজিশন হচ্ছে মেট্রিবুজিন সত্তর পার্সেন্ট। এই হার্বিসাইড এই টমেটো জমিতে আজকে স্প্রে করা হবে এবং আপনাদের রেজাল্ট সহকারে কিন্তু দেখাবো যে কোন কোন ঘাসগুলি এটি মারতে সক্ষম এবং কোনগুলি ঘাস এই মেট্রিবুজিন মারতে সক্ষম নয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে প্রচুর পরিমাণে কিন্তু বিভিন্ন রকমের ঘাস জন্মে গিয়েছে। এখানে যদি আমি জোন দিয়ে বা পাইট দিয়ে যদি আমি এগুলো ঘাসকে নিড়ানি দিই তাহলে কিন্তু অনেকটা কিন্তু নিড়ানি পড়ে যাবে। তার জন্য আমি এখানে কিন্তু, বা যদি আমি এখন পাইট দিয়ে যদি কোদাল দিয়ে চেলে দিই তাহলে কিন্তু পরবর্তীতে বৃষ্টির সময়তে কিন্তু আবার ঘাসগুলি কিন্তু জীবিত হয়ে যাবে, যার ফলে কিন্তু আমাকে এখানে স্প্রে করতেই হচ্ছে। প্রিয় দর্শক, এখন কিন্তু স্প্রে করার জন্য সেই বীজগুলিকে কিন্তু ভাগ করে নেওয়া হচ্ছে। কত গ্রাম করে ভাগ করবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি একশো গ্রাম একটি প্যাকেটকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আপনি ষোলো লিটার বা আঠারো লিটার বা বিশ লিটার ট্যাঙ্কিতে আপনারা কিন্তু এই পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো আপনারা কিন্তু জমিতে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আমি পঁচিশ গ্রাম মতো করে নিয়ে নিচ্ছি, চারটি ভাগ করে নিচ্ছি। চারটি পাম্পে কিন্তু আপনার এক বিঘা জমিতে কিন্তু হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের ঘাসের ধরন অনুযায়ী কিন্তু আমরা এই ডোজকে কম বেশি করতে পারি। আপনার যদি ঘাস একেবারে ছোট থাকে তাহলে আপনারা কিন্তু বিশ গ্রাম বা পনেরো গ্রামের উপরে নিলে কিন্তু আপনার কাজ করে দেবে। কিন্তু আমার জমিতে প্রচুর পরিমাণে কিন্তু ঘাসের জন্ম নিয়েছে এবং ঘাসগুলি কিন্তু বেশ বড় হয়ে গেছে, যার দরুন আমি এখানে কিন্তু পঁচিশ গ্রাম মতো করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে মাটিগুলো দেখা যাচ্ছে না, এত পরিমাণে ঘাসগুলি বেরিয়েছে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, তার রেজাল্ট আপনি দেখতে পাবেন যে কি পরিমাণে ঘাসটি মারতে পারছে এবং কত বড় ঘাস এটি ঠিক মতো কাজ করছে, সেটি আপনাদের অবশ্যই আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে।
এখানে কিন্তু আমি একটি পঁচিশ গ্রাম মতো কিন্তু এই Sencor herbicide নিয়ে এসে এখানে কিন্তু পাম্পে ঢেলে দিচ্ছি এবং ভালো মতো সেই বিষটাকে কিন্তু মিক্স করে দিচ্ছি। এখন আপনাদের এই মাঝে বলে নিই যে এর দাম কত। প্রিয় দর্শক, এই Sencor হার্বিসাইডের দাম কিন্তু আপনাদের দোকানে কিন্তু সব দোকানে পাওয়া যায় না, আমি অনলাইন থেকে নিয়ে এসেছি। তবে আপনারা দোকানে পেয়ে যাবেন। এক প্যাকেট নিলে আপনাদের কিন্তু তিনশো টাকার উপরে নেবে এবং যদি দুই প্যাকেট নেন তাহলে কিন্তু আপনার তিনশো টাকা থেকে কিছুটা কম পড়বে। আমি নিয়েছি এটা দুই প্যাকেট সাড়ে পাঁচশো টাকাতে। তো আপনারা তিনশোর ওপরেই কিন্তু আপনাদের দাম ভরবে। দোকান হিসেবে, জায়গা হিসেবে কিন্তু এর দাম দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে। সো এখানে কিন্তু ভালো মতো আপনাদের বিষটাকে বা হার্বিসাইডটাকে পানির সাথে মিক্স করে নিতে হবে। আপনারা জানেন যে যে কোনো স্প্রের সময় যে কোনো আপনার ফাঙ্গিসাইড হোক বা কীটনাশক হোক বা আপনার হার্বিসাইড হোক, সেটাকে কিন্তু জলে ভালো মতো করে কিন্তু সেটাকে মিক্স করতে হয়। আমার অনেক চাষি কি করে যে পাম্পে ঢেলে দিল, ঢেলে দিয়ে একেবারে স্প্রে করতে লাগলো। এতে করে কি হয় যে আপনার যে হার্বিসাইড বা যে আপনার ওষুধটি রয়েছে সেটি কিন্তু আপনার তলে বসে যায় যদি আপনি ভালো মতো না নাড়েন। তাহলে অবশ্যই আপনাদের সেটাকে ভালো মতো কিন্তু মিক্স করে নিতে হবে। দিয়ে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘাসে স্প্রে করা হচ্ছে এবং স্প্রে করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে কোনো জায়গা ছুটে না যায়। আপনার যদি কোনো জায়গায় ছুটে যায় সেই জায়গাটার ঘাস কিন্তু আপনার মরবে না, অর্থাৎ যেখানে স্প্রে করবেন সেই ঘাসটি মরবে। এবং আরেকটি কথা, আপনারা কিন্তু স্প্রে করবেন তখন একেবারে ঢালাওভাবে টমেটো গাছের উপর করবেন না। টমেটো গাছের উপর করলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের কিছুটা হলো তার প্রভাব অবশ্যই আপনার যে কোনো কীটনাশক হোক বা যে কোনো ফাঙ্গিসাইড হোক বা যে কোনো জিনিস হোক আপনার কিন্তু প্রভাব ফেলে। তো অবশ্যই আপনারা যদি আপনার জমিতে যতদূর সম্ভব আপনারা কিন্তু গাছের একেবারে সরাসরি তার যে মূল ডগা রয়েছে তার উপর না করাটাই ভালো হবে। সো আপনারা কিন্তু গাছের যে আশেপাশে এক একটু যে পাতাগুলো রয়েছে সেগুলো যদি স্প্রের স্প্রের যদি কোনো রকম আপনার জল পড়ে যায় তাহলে আপনার কিন্তু সেরকম ক্ষতি কোনো করবে না। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে সেই গাছগুলি বাদ দিয়ে কিন্তু চারিদিক সাইডে ভালো মতো স্প্রে করে দেওয়া হচ্ছে। যদি আপনার আরেকবার বলে নিচ্ছি, যদি আপনার গাছের উপর পড়ে যায় তাহলে কিন্তু আপনার কোনো রকম ক্ষতি করবে না। সেটা আপনার আমি অনেকটি গাছে করেছিলাম, সেরকম ক্ষতির কিন্তু দেখা যায়নি।
সো আপনারা ভালো মতো স্প্রে করে নেবেন। স্প্রে করার কিছুদিন পর আপনার কিন্তু ওই রেজাল্ট দেখতে পাবেন। আপনি যে স্প্রে করবেন আর কাল পরশু বা একদিন দুদিন পর কিন্তু তার রেজাল্ট আপনি কিছু বুঝতে পারবেন না। এর রেজাল্ট আপনি তিন থেকে চার দিন পর কিন্তু রেজাল্টটা বুঝতে পারবেন। আপনি আজকে স্প্রে করলেন, একদিন পর দুদিন পর দেখবেন আপনার মনে হবে যে এই জমিতে কোনো রকম স্প্রে করানো হয়নি, কিন্তু তিন থেকে চার দিন পর কিন্তু তার যে অ্যাকশন সেটা কিন্তু দেখাতে শুরু করবেন। যেহেতু এটা কন্ট্যাক্ট এবং সিস্টেমিক মিলিত একটি ফাঙ্গি হার্বিসাইড, সেই জন্য এটা কিন্তু একটু দেরিতেই কাজ করে। এর কাজ হচ্ছে কি, আপনার যে ঘাস রয়েছে সেই ঘাসের কিন্তু যে ফটোসিনথেসিস এর মাধ্যমে যে খাওয়ার বা আহরণ করে সেটা কিন্তু এই হার্বিসাইডে গাছের জ্বরে বন্ধ করে দেয়, যার দরুন ঘাস ঘাসটা কিন্তু আস্তে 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 মারা যায়। ঘাসের যে আপনার রেজাল্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার খুব তাড়াতাড়ি করে না, আপনার মিনিমাম আট থেকে দশ দিনের ভিতর আপনার ঘাসগুলি কিন্তু পুরোপুরি মারতে সক্ষম হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি স্প্রে করার চার থেকে পাঁচ দিন পর আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলি কিন্তু অলরেডি মরতে শুরু করে দিয়েছে। যদি আমার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় ঘাস রয়েছিল, এই ঘাস আপনারা যদি স্প্রে করতে চান তো আপনার জমিতে ঘাস তিন থেকে চার ইঞ্চি মতো হয়েছে, সেই জমিতে কিন্তু আপনি যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার সবচাইতে বেস্ট ভালো মতো এর কাজ করে থাকে, কোনো রকম আপনার টমেটো গাছের ক্ষতি ছাড়াই। এখানে দেখতে পাচ্ছেন যে দুবরার যে ঘাসগুলো রয়েছে বা মুথার ঘাসগুলো রয়েছে, এখানে কিন্তু সেই মুথার ঘাসগুলোকে খুব সহজে মারতে পারেনি, কিন্তু অন্যান্য যে আউট যে ঘাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো মতো মরতে শুরু করেছেন। এর রেজাল্ট মোটামুটি ভালো রয়েছে, বাট আপনার যদি ঘাসটা যদি ছোট থাকে তিন থেকে চার ইঞ্চি, তাহলে কিন্তু খুবই সুন্দর কাজ করে একেবারে। কিন্তু যদি আপনার ঘাসটা কিছুটা বড় হয়ে যায় তাহলে কিন্তু সেগুলি মারতে কিছুটা হলেও।